জীবনে তাকে খুঁজে নাও যে তোমার ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোতে খুশি খুঁজে পায় যে তোমার প্রতিটা শব্দ মন দিয়ে শোনে না বোঝার ভান করে না যে তোমার চোখের চাউনিতেই বুঝে নেয় আজ তুমি ঠিক নেই তাকে খুঁজে নাও যে তোমার স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করে তোমার হাসিতে হাসে আর কষ্টে নিঃশব্দে কাঁদে তাকে ধরে রাখো কারণ এমন মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার আর হারিয়ে গেলে হৃদয়ের কোণে শুধুই আফসোস জমে বন্ধুরা এই চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করো